রানিং। এটা এখনো এটা আইসিইউ রুমে থাকে।
হুম। হুম হুম।
এটা খুব সুন্দর ইনপুট আউটপুট করে, ইনপুট করবে আবার দশ ফিটের মতো আছে।
আচ্ছা।
আর এদিকে আছে বডিটা চোদ্দ ইঞ্চি।
আচ্ছা। হুম।
এই দেখছেন, এটা অন আছে, পুরো সম্পূর্ণ অন আছে, ফ্রেশ আছে।
ভিতরে লাইট।
ওগুলা অফিস আদালতে অথবা ডাক্তার এই চেম্বারে টেম্বারে ইউজ করতে পারবে এটা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এ দোকানটি হলো মেসার্স শাহজানিয়া এন্টারপ্রাইজ, যা মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। নতুন বেশ কিছু জাহাজের মালামাল দোকানে আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
আপু ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ।
আপু দেখেন আজকে আমি প্যাসেঞ্জার জাহাজের এগুলা ল্যাপটপ গুলা, হ্যাঁ এটা হচ্ছে আসুস, আপনার খুব সুন্দর, এটা পাতলা বডি।
ল্যাপটপ দিয়ে শুরু। হুম। হুম।
আমি প্রপার্টিসটা আপনাকে দেখা দিচ্ছি।
আচ্ছা, অনেকেই ল্যাপটপ খোঁজেন, এর জন্য আপনাদের জন্য ল্যাপটপ নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ আমার কাছে ল্যাপটপ আছে, ইউজ নিতে পারবে যে কোনো টাইম।
হুম হুম। আচ্ছা, ওর কাছে অনেক ল্যাপটপ আছে, আমরা তো সবগুলো দেখাতে পারবো না।
এটা হচ্ছে এএমডি প্রসেসর, জি জি
কারো দরকার হলে আপনারা ওর সাথে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার A M D processor seven generation, four G B RAM.
hmm hmm hmm.
আপনার হচ্ছে এটা একশো আঠাশ জিবি এসএসডি কার্ড আছে।
আচ্ছা।
এটা সম্পূর্ণ ব্যাকআপের উপর প্রায় তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে। এটা একদম স্টিকার স্টিকার দেখা দেন, খুব স্মুথ, পাতলা, খুবই হালকা,
হুম হুম। আচ্ছা।
একদম স্মুথ।
হুম হুম।
এটা অ্যাডাপ্টার দেওয়া হবে আসুসের পাওয়ার কেবল আর অ্যাডাপ্টার, আসুস অরিজিনাল সবকিছু।
হুম।
এটা মাত্র রাখবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র রাখবো তেরো হাজার টাকা।
ঠিক আছে।
আরেকটা আছে ডেলের, আমি দেখাই ডেলেরটা দেখাই, আমি প্রপার্টিসটা দেখাই দিই। সম্পূর্ণ রানিং মাল, এগুলো গ্যারেন্টি করা, নিয়ে গিয়ে শুধু চালাবে, কোনো সমস্যা নাই।
হুম। হুম।
পুরো I three four generation, four G B RAM আছে, এটা একশো আড়াই জিবি এসএসডি কার্ড আছে, সম্পূর্ণ রানিং। এটাও একদম স্টিকার স্টিকার, একদম সিলভার বডি, খুব সুন্দর মালটা, একদম স্মুথ পাতলা। বডিটা একটু দেখেন আপু, খুব সুন্দর বডিটা, মানে অথেন্টিক, খুব সুন্দর।
হুম।
এটাও তেরো হাজার টাকা, যেটা নেই তেরো হাজার টাকা। এটা অ্যাডাপ্টার শো আছে ডেলের, উনিশ ভোল্টের, সবকিছু দেওয়া হবে।
হুম।
আরেকটা বিষয় হচ্ছে আমি এটার সাথে একটা ডেলের গিয়া দিব, ব্যাগ ফ্রি দিব, এটা ডেলের, এটার সাথে এটা পড়ছে ওই জন্য।
ব্যাটারি। এই গান বাজে কে?
আর একটা হচ্ছে এটা মেডিকেল আইটেম আপু, এটা দেখাই দেন, I Q care health pro plus.
একটু একটু দাঁড়াও।
হ্যাঁ আপু, আরেকটা দেখেন, এটা হচ্ছে I Q hair I Q air health pro plus, এটা হচ্ছে মেডিকেল আইটেম।
হুম হুম।
এটা হচ্ছে জাপানি, এটা হচ্ছে আপনার বায়ু দূষণ শোষণ করে, এটা এটা আইসিইউ রুমে থাকে।
হুম। হুম হুম।
এটা খুব সুন্দর ইনপুট আউটপুট করে, ইনপুট করবে আবার আউটপুট করবে, এটা আইসিইউ রুমে, এটা রোগীদের জন্য।
আচ্ছা।
এটা আপনার গুগলে সার্চ করলে পাওয়া যাবে, দেখতে পারবেন। এটা একটু দেখাই দেন ভালো করে,
হুম হুম।
এটা ওগুলো কিন্তু এটা অনেক উপকারী জিনিস। এটা যে নিবে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র তিরিশ হাজার টাকা রাখবো, আর একটু কমা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো একটা মেডিকেল আইটেম না?
হ্যাঁ, এটা লাখ টাকার উপরে কিন্তু প্রাইস আছে এটা।
এগুলো তো অনেক দাম হবে।
হ্যাঁ, লাখ টাকার উপর প্রাইস আছে।
হুম।
এটা মুভমেন্ট করা হয় আপনার চাকা দিয়ে, এটা সহজে ক্যারি করা যাবে, মানে মুভমেন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার স্কেল, ডাক্তার স্কেল, এটা হাইট প্লাস ওয়েট।
হুম হুম।
আপনার এটা সম্পূর্ণ রানিং, মিটার টিটার সবকিছু ওকে আছে একদম। এটা এটা আরো লম্বা হয় দেখেন, এটা যে নিবে আমি চালু করে দেখাই দিব। এটা মাত্র রাখবো যে আপনার আট হাজার টাকা, আর একটু ডিসকাউন্ট দিব, এটা একটু ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ঠিক আছে।
মাইক্রোওয়েভ, এটা প্রায় অনেক বড়, এটা আমার মনে হচ্ছে চল্লিশ লিটার হবে, চল্লিশ লিটার হবে এটা। এটা মাইক্রোওয়েভ দেখেন ডিসপ্লে, এটা আমি রানিং করে দেখাচ্ছি। ডিসপ্লে দেখছেন, এটা অন আছে, এই দেখছেন এটা অন আছে, পুরো সম্পূর্ণ অন আছে। এটা মাইক্রোওয়েভ, এটা ভিতরে একদম ফ্রেশ বলতে গেলে। এটা জাহাজ থেকে কালকে আসছে, এখন ওয়াশ করি না, এগুলো ওয়াশ করলে একদম নতুন হয়ে যাবে। দেখেন এটা রানিং আছে, দেখছেন চলতেছে, এখানে ভিতরে লাইটটা দেখেন ফ্রেশ আছে। হ্যাঁ, তারপরে ইয়া পিছনে স্টিকারটা দেখাই দেন, স্টিকারটা দেখাই দেন, দেখেন এটাতে সবকিছু করা যাবে, গ্রিল টিল সবকিছু করা যাবে। এটা হচ্ছে মাইক্রোওয়েভ টু টোয়েন্টি। তারপরে এদিকে ডিসপ্লেতে দেখে দেন আরো কি কি হয়। দেখেন রিহ্যাট, স্প্যাগেটি কেক, তারপর পিৎজা, পপকর্ন, পটেটো, বেভারেজ, তারপরে স্কিয়ার্ট মিট, স্কার্ট মিট, সবকিছু হবে এটা দিয়ে মোটামুটি সবকিছু করতে পারেন, গ্রিল টিল সবকিছু করতে পারবেন। মাত্র এটা রাখবো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা রাখবো, কিছুটা ডিসকাউন্ট দিব।
এই চেয়ারগুলো হচ্ছে আপনার এই তিনটা, এটা তিনটা হচ্ছে একসাথে লাগানো, ওগুলো অফিস আদালতে অথবা ডাক্তার এই চেম্বারে টেম্বারে ইউজ করতে পারবে। এটা দেখেন তিনটা একসাথে লাগানো, লোহার ফ্রেম নিচে, এগুলো হচ্ছে ফোম আর কি, এগুলো সেগুন কাঠ, সেগুন কাঠ। এগুলো আপনার এই তিনটা একসাথে লাগানো, ওগুলো পড়বে আপনার পুরো সেট আপটি পড়বে আপনার সাত হাজার টাকা, সাত হাজার। আর দুইটা আছে এখানে, আর দুইটাগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
দেখেন আমাদের কাছে এটা টেবিল টেনিস বোর্ডটা আসছে, এটা একদম সম্পূর্ণ নতুন বলতেই চলে।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার লম্বাতে আপনার দশ ফিটের মতো আছে, আর এদিকে আছে পাশে ফাইভ ফিট, পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা সম্পূর্ণ দুইটা মিলে একটা, দুইটা মিলে একটা, সবকিছু নেট বল সবকিছু দেওয়া হবে।
হুম
তার সাথে একটা ফ্রি দিব এটা,
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ এটা ফ্রি দিব।
হুম হুম।
একটু আপনি নিচে দেখাই দেন, একদম নতুন, মানে একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, একদমই ফ্রেশ।
বল দিব দুইটা আর ব্যাট দিব এরকম।
আচ্ছা,
মাত্র রাখবো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর একটু কমাই দিব, আর একটু কমাই দিব ভিডিওর জন্য।
আচ্ছা, আর একটু কমাবে। ঠিক আছে।
একদম সম্পূর্ণ, মানে কোনো দাগ দাগ নাই, স্পট নাই, হ্যাঁ একদম ফ্রেশ বলতে গেলে নতুন।
একদমই ফ্রেশ, টেবিলটা একদমই ফ্রেশ। হ্যাঁ।
আর সারা বাংলাদেশে কুরিয়ার পসিবল, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার মধ্যে আমি কুরিয়ার পাঠাইতে পারবো, কুরিয়ার করে পাঠাইতে পারবো, সমস্যা নাই, এটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসছে, এটা হচ্ছে আপনার পানির কম্প্রেসার, এটা পানি আপনার ইনপুট করে, এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট।
হুম। হুম হুম।
এটা দুইটা লাইন আছে।
আচ্ছা।
এটা একদম সম্পূর্ণ রানিং, আমি এখন চালাই দেখাই দিব।
হুম হুম।
আচ্ছা, এটা সম্পূর্ণ রানিং, এটা এখনো মানে কোনো ফ্রেশ করি নাই, ওয়াশ করি নাই, একদম যেরকম আসছে সেরকম, একদম সম্পূর্ণ রানিং, মানে নিয়ে যেতে পারবে, নিয়ে গিয়ে শুধু চালাবে, আর একটু ওয়াশ করে ফেলতে হবে।
হুম। হুম হুম।
এটা যেরকম আসছে সেরকম। এটা ওই জাহাজের তেল লাগছে, এখানে তেলগুলো লাগছে।
হুম হুম হুম।
এটা রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আর একটু কমায় রাখবো, আর একটু কমায় দিব।
আচ্ছা, আর একটু কমাবে। ঠিক আছে, অন্ধকার তো একটা অন্ধকার রুমে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপু দেখেন, এগুলো হচ্ছে কাগজ কাটার মেশিন, একদম সম্পূর্ণ নতুন আছে, একদম ফ্রেশ একদম। এটা রাখবো আপনার বারোশো টাকা, এটা দেড় হাজার টাকা রাখবো বড়টা, আর এটা হচ্ছে আড়াই হাজার টাকা রাখবো নিচে। এরকম দুইটা আছে একদম নতুন প্যাকেট করা সহ। আর কিছু সেফটি বেল দেখেন,
হুম।
সেফটি বেলটা আমরা রাখবো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, একটু কমায় রাখবো। এটা ফুল বডির, এটা ফুল বডির একদম সম্পূর্ণ ফ্রেশ আছে।
আচ্ছা, অনেকে মনে হয় অ্যাডভান্স টাকা দিতে ভয় পায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
ভয় পাওয়ার কিছু নাই, ভাইরা কোথাও যাবে না, আপনারা অ্যাডভান্স কিছু করতে পারেন, সমস্যা নাই।
আর এটা হচ্ছে ফ্যান, দেখেন, এটা রাখবো মাত্র পনেরোশো টাকা।
হুম। পনেরোশো না?
হ্যাঁ, পনেরোশো টাকা রাখবো।
ওয়াল ফ্যান
হ্যাঁ, এটা ওয়াল ফ্যান একদম সম্পূর্ণ নতুন আছে, এটা আরো আছে আমার কাছে দেখেন। এগুলো হচ্ছে জাপানি দেখেন,
অরিজিনাল তো এগুলো।
হ্যাঁ অরিজিনাল, এগুলো একদম ফ্রেশ, শুধু ওয়ালে লাগাই দিবে, সেট করে ফেলবে। আর গ্লাভস গুলো আপু,
হুম।
এগুলা দুই দুই জোড়া আছে, দুই জোড়া আমি একশো টাকা করে রাখবো, একশো টাকা করে রাখবো। প্রায় এক বস্তা আছে, পাইকারি নিতে পারবে সম্পূর্ণ সবকিছু।
হুম।
সিঙ্গেল নিলে একশো জোড়া, আর কিছু কমায় রাখবো আলোচনা সাপেক্ষে।
ওভেন আসছে দুইটা।
আর ওভেনটা হচ্ছে হান্ড্রেড টেন, না এটা টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি খুব সুন্দর।
এগুলো টু টোয়েন্টি। ও সুন্দর তো ডিজাইনটা দেখি। ঈদ উপলক্ষে একটু কমাই দেন, গরু টরু খাবে।
হ্যাঁ এটা একদম, এটা লিটার হচ্ছে যে
কত হবে? তিরিশ হবে মনে হয় না নাকি?
জাপানি লেখা তো এগুলো বোঝা যাচ্ছে না সব।
জাপানি ওভেন।
চারশো ওয়াট।
আচ্ছা, লেটারটা এটা হবে, আমি আলোচনা সাপেক্ষে তখন দেখাই দিব। এটা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার রাখবো। এটা একদম নতুন, দুটো খুব সুন্দর। এই ডেভিও মনে হয়, ডেভিও তো বোঝা যাচ্ছে না।
দায়ু দায়ুর
The classic, classic, the classic ডায়ো।
দায়ুর দায়ু। হুম।
আরো একটা আছে, এটা এটাও টু টোয়েন্টি, এটা ফ্রেশ আছে সম্পূর্ণ। এটা হচ্ছে আবার স্ক্যান, এটা হচ্ছে মাইক্রোওয়েভ, এটা ভিতরে ফ্রেশ আছে, খুলে দেখাচ্ছি। এটা ভিতরে ওয়াশ করা হয় না এখনো, জাহাজ থেকে যেরকম আসছে যেরকম, এটা ওয়াশ করে দিব, সমস্যা নাই। এটা এটা রাখবো, এটা রাখবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, এটা সাত হাজার টাকা রাখবো।
দুটোই ফ্রেশ আছে যা।
দুটোটা ফ্রেশ আছে, নিতে পারবে।
তো ফায়ারের রশি আসছে এখানে, তো এখানে ভিতরে আপনার ওয়াইর আছে, হ্যাঁ ওয়াইর রশি পুরো একটা কি আছে, এক বান্ডিল পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা হলে দিয়ে দিব।
ওয়্যার রশি। হ্যাঁ। হুম। আচ্ছা।
এই দেখেন ভিতরে ওয়াইর আছে, এক টন এক টন লাগাইতে পারবে ফায়ারের, পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা কি আছে, এই ফায়ার স্যুট, এটার সাথে একটা হেলমেট আছে, তারপর মানে পুরো সেট আপ আছে এখানে ফায়ার স্যুট আর কি।
হুম। হুম।
এটা পড়বে আপনার আটশো টাকা মাত্র, এই ব্যাগসহ দিয়ে দিব।
আচ্ছা।
তারপরে কিছু মিটার আছে আপু, এটা সাতশো টাকা,
হুম। হুম।
এটা সাতশো টাকা।
আচ্ছা।
হম, এগুলো এবো মিটার না কি কি বলে।
হুম হুম।
তারপরে আয়রন আছে আপু, এটা মেড ইন জাপান, এটা নয়শো টাকা, চালু, সম্পূর্ণ চালু।
হুম।
আর এটা হচ্ছে মেড ইন সিঙ্গাপুর ফিলিপসের, এটা এক হাজার টাকা।
হুম। ঠিক আছে।
আপু কিছু হার্ড ডিস্ক আছে এখানে, পাঁচশো জিবি আছে,
হ্যাঁ, এটা কি গরু সাজাবে?
হার্ড ডিস্ক আছে পাঁচ পিস আমার কাছে, পাঁচশো জিবি আছে আপনার দুই দুই পিস, আর তিন পিস হচ্ছে আশি জিবি। ওগুলো কেউ যদি নেই বাইশশো টাকা পড়বে সবগুলো, সবগুলো বাইশশো টাকা।
ঠিক আছে।
তারপর এখানে লিমিট সুইচ আছে, এগুলা পাঁচশো টাকা করে, made in Korea, Korea, made in Korea. Limit switch, limit switch ওগুলা লিফটের কাজে ব্যবহার হয়ে হইতো, পাঁচশো টাকা করে পিস।
কি জিনিস?
আর সেফটি গ্লাস একশো টাকা করে, অনেক আছে। ফ্লেক্সিবল কেবল আটশো টাকা কেজি, ফ্লেক্সিবল কেবল আটশো টাকা। আর এক্সজস্ট ফ্যান এটা নয়শো টাকা ফিক্স, চালু আছে এক্সজস্ট ফ্যান, এটা মনে হয় চোদ্দশো আরপিএম।
হুম। হুম হুম। হুম হুম। আরো একটা তো আছে এই যে।
হ্যাঁ দুইটা আছে এরকম সেম।
হুম।
আপু ব্যাটারি চার্জার আছে এখানে, ব্যাটারি চার্জার এটা চার হাজার টাকা পড়বে, চালু আছে।
হুম।
আর এটা হচ্ছে মেড ইন জার্মানি, এটা পাঁচ হাজার টাকা, এখানে লেখা আছে মেড ইন জার্মানি, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এটা। হুম।
আর এটা বুলওয়ার আছে, এটা হচ্ছে আপনার তিন হাজার, এই তিন হাজার আরপিএম, এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা, চোদ্দ ইঞ্চি মাল, চোদ্দ ইঞ্চি মাল।
হুম হুম। হুম।
আর গ্যাস মিটার আছে, এটা আটশো টাকা।
হুম।
আর সুইচ আছে এখানে, তিনশো টাকা আড়াইশো টাকা দামের বিভিন্ন প্রাইজের আছে। আর কি আছে, ওয়্যার আছে একটা, ওয়্যার একটা কভার লাগানো উপরে, এটা পনেরোশো টাকা হলে দিয়ে দিব পুরোটা সেট।
হুম হুম। চাকা আছে তো অনেকগুলো।
হ্যাঁ চাকা ষাট টাকা করে পিস, অনেক আছে।
হুম হুম হুম।
আর আপু পিসি আছে একটা অল মডেল, সম্পূর্ণ সব কিছু আছে ভিতরে।
হুম হুম।
ইয়া এক হাজার টাকা হলে দিয়ে দিব, এক হাজার টাকা করে, নয় পিস আছে। হুম এখন তো কোরবানি আসছে সামনে, এটা গরুর কাপড় পাইছি।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
হ্যাঁ পিঠের উপরে দেয় আর কি, যারা বড় গরু কিনে আকর্ষণ হওয়ার জন্য ওগুলা পর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন গরুর, দেখেন অনেক সুন্দর ভেলভেট কাপড়,
গরু ছাড়া টেবিলের ক্লথও বানাতে পারবে, অসুবিধা নাই।
এগারোশো টাকা দুইটা মিলে একটা আর কি, এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো। কত বললা এটা?
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো টাকা। হ্যাঁ এগারোশো টাকা, হ্যাঁ দুটোটা মিলে একটা আর কি।
এগারোশো টাকা করে দুইটা নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
তারপর বুলওয়ার আছে একটা হান্ড্রেড টেন, মেড ইন নরওয়ে, এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা ফিক্স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
একটা এই সোলা আছে, ইন্ডাস্ট্রিয়াল সোলা মনে হয়, কেউ যদি নেয় টু টোয়েন্টি মাল তিন হাজার টাকা।
এই যে। হুম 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 হুম।
হুম আর সেন ব্লক আছে পাঁচটা না, এটা এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা ফিক্স।
হুম। আচ্ছা।
আপনার স্কেল আছে, এটা হচ্ছে আপনার দুশো কেজি অ্যানালগ স্কেল, বাইশশো টাকা।
হুম।
আর এখানে কিছু ওয়াটারপ্রুফ লাইট আছে, বাইরে যারা লাইট দিতে যায় এগুলো এটা সাতশো টাকা করে।
ঠিক আছে।
এলইডি লাইট আছে একশো ওয়াটি, ওগুলো পনেরোশো টাকা করে পিস।
হুম হুম। আচ্ছা
আর কিছু নষ্ট আছে, নষ্ট নিলে আটশো টাকা করে পড়বে ফিক্স।
আচ্ছা আচ্ছা।
হুম একটা ফায়ার ব্ল্যাঙ্কেট আছে আপু,
হ্যাঁ, এটা ফায়ার ব্ল্যাঙ্কেট এমন?
হ্যাঁ হ্যাঁ ইনটেক একদম, এ দেখেন ইনটেক, এখনো খোলা হয়নি, এক হাজার টাকা হলে দিয়ে দিব ফিক্স।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, বক্স সহ।
হুম বক্স। আর এখানে একটা কি আছে রেডিও ট্যাপ ট্যাপ দুই হাজার টাকা, সনি চালু আছে দুই হাজার টাকা।
হুম হুম
এগুলো আপু দুই হাজার টাকা করে, এগুলা এগুলো কিছু কমাই রাখবো নিলে দুই হাজার টাকা।
হুম হুম হুম।
ওই ইয়াটা পাঁচশো টাকা মিটারটা, হ্যাঁ পাঁচশো টাকা।
এটা কি মিটার? পাঁচশো। হুম।
তারপরে আর ঘরের সুইচ বোর্ড এগুলা পাঁচশো টাকা করে, ইয়া একশো বিশ টাকা করে।
সুইচ।
হ্যাঁ সুইচ একশো বিশ টাকা।
হুম হুম হুম।
ওইখানে ডিভিডি আছে দুইটা, যে নিবে এগুলো পাঁচশো টাকা করে পড়বে ইনটেক।
ডিভিডি।
হ্যাঁ চার পিস আছে আমার কাছে এরকম সেম, পাঁচশো টাকা করে।
হুম। আচ্ছা।
আর এই মেশিনটা পড়বে আপু চার হাজার টাকা।
মেশিন।
হ্যাঁ ফিলিপসের চালু আছে, চার হাজার টাকা।
হুম। আর ফাইল রাখার এগুলো?
ফাইল লাগালে গুলো দুইশো টাকা করে, ফাইল লাগার গিয়া। একটা লাইট আছে, ওগুলো নেভিগেশন লাইট আপু, এদিকে এক কালার এদিকে এক কালার, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হুম পাঁচশো, হ্যাঁ পাঁচশো।
সাতশো। পাঁচশো। হ্যাঁ।
ওই লাইট গুলো ওইটা
এটা এটা আপনার এগারোশো টাকা, নেভিগেশন লাইট এগুলা। আর এখানে লক আছে তিনশো টাকা দুটোটা মিলে, কেবলটাই আর কি।
ঠিক আছে। এই মশা
ঠিক জানি না, নতুন আসছে মালটা।
কি এটা?
এটা ফায়ারের কাজে, ফায়ারের আইটেম মনে হয়। ঠিক আছে, এক হাজার টাকা। আর ম্যানুয়াল একটা ট্রেডমিল আছে।
লেখাটা একটু দেখাই দি।
হুম, ম্যানুয়াল একটা ট্রেডমিল আছে, চার হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা।
হুম, এই দেখেন, এটা বিদ্যুৎ খরচ হবে না, ম্যানুয়াল।
হুম,
আর এগুলো দেখাই দেন, এ এ হচ্ছে আপনার ছয়শো টাকা করে।
ঠিক আছে।
আর গিয়া হর্স পাইপ আছে আপু, ওগুলা যে রুম আছে এটা একশো ফিটের উপরে হবে, দেড় ইঞ্চি মাল।
হুম হুম।
এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা ফিক্স, কম হবে না। এগুলো ফুটে নিতে গেলে আপু ছয় হাজার টাকার উপর আসবে। আর এটা নিলে দুই হাজার টাকা আপু।
আচ্ছা আচ্ছা, ওটা কি খাবার রাখার নাকি
হুম, এটাও দেড় ইঞ্চি মাল। এটা ওয়াশ করা হয় নাই, আসতে আসছে মালটা।
প্লেট রাখার?
হুম, এটা নিলে দুইশো টাকা।
হুম। এগুলো কি?
এগুলো আজকে আসছে, এটা বড় গিয়া কে গিয়ার মতো, ছয়শো টাকা করে পিস।
হ্যাঁ। আচ্ছা।
ক্যাপসুল তো আমার গিয়া দিয়ে দিছে আমাদেরটা।
ও তোমাদের, চলো।
ওগুলো দেখাই দেন,
হুম, বলো।
ওরা রাস্তা গিয়া করে আর কি, রাস্তা ব্লক করে।
ব্লক করে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস এখন আমি জানি না, জেনে আপনি ইয়া করবো আর কি। ওরা আজকে আনছে যে, হ্যাঁ যোগাযোগ করবে।
আচ্ছা, যার লাগবে ফোনে যোগাযোগ করতে। হ্যাঁ।
আর এখানে কিছু নোটিশ বোর্ড আছে আপু।
এগুলো কি? এই সিনারি গুলো দেখে।
আপু এটা আপনার আটশো টাকা সিনারি, এই সেলুলাইট আছে এখানে।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে আপনার দুশো টাকা করে, দুইশো।
হ্যাঁ।
এটা আবার তিনশো টাকা, এগুলো তিনশো টাকা করে।
হুম।
এখানে জায়গা তো, জায়গা তো হালকা করে কেন মালামাল রাখে দিচ্ছি।
এই অনেক পাইপ পাইছো তোমরা না?
হ্যাঁ পাইপ কারো লাগলে যোগাযোগ করে নিতে পারবে।
ফোনে যোগাযোগ করতে হবে আর কি।
হ্যাঁ আপু নোটিশ বোর্ড আছে এগুলা, এস এস এফ এর আর এগুলো, এগুলো হচ্ছে আপনার সেলুলাইট।
হুম হুম। ও নোটিশ বোর্ড।
হ্যাঁ নোটিশ বোর্ড, এটা হবে আপনার এই আট ফিট বাই আট ফিট হবে হয়তো, এরকম আট ফিট বাই আট ফিট আছে একটা।
হুম। আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে আপনার এটা, এটা হচ্ছে নয় ফিট বাই পাঁচ ফিট হয়তো।
ওটা।
হুম, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
হুম।
আরেকটা আছে আপনার এই চার ফুট বাই চার ফুট, ওটা তিন হাজার টাকা করে।
আচ্ছা।
প্লাস এস এর ফ্রেম একদম।
এস এস এর ফ্রেমের নোটিশ বোর্ড এগুলো।
হ্যাঁ নোটিশ বোর্ড অনেক ওজন, দুইজন আলগাইতে কষ্ট হয়ে যায় এগুলা।
হুম, এগুলোর অনেক ওজন তো হবে।
হ্যাঁ
এই যে এস এস গুলো তো হেভি, এই যে কি লেখা আবার।
হেভি একদম। হুম, এই বুটটাও হেভি, এখানে পিছনের বুটটাও হেভি।
হ্যাঁ। আর দরজা কার?
দরজা এগুলা বিক্রি আর কি।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ না বিক্রি করবো যে, হ্যাঁ এক হাজার হলে দিয়ে দিব পার পিস।
ও বিক্রি করবা? এক হাজার কি দুইটা পার পিস?
না পার পিস। হ্যাঁ
কিসের তৈরি এগুলো?
এগুলা হচ্ছে প্লাস্টিকের হয়তো নাকি ফাইবারের।
প্লাস্টিকের, ফাইবারের হবে।
হ্যাঁ
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।